বঙ্গোপসাগরের অতি গভীর নিম্নচাপ যেটা প্রায় ঘূর্ণিঝড়ের চেহারা নিয়েছিল, সেই ওয়েদার সিস্টেমটি উত্তর পশ্চিমের শুকনো হাওয়ার ধাক্কায় পশ্চিম দিকে সরতে না পেরে পরবর্তীতে রিকার্ভ করে উত্তরবঙ্গের পার্বত্য এলাকা এবং লাগোয়া জায়গাগুলোতে ব্যাপক বৃষ্টিপাত ঘটাচ্ছে। এই মুহূর্তে বিগত চব্বিশ ঘন্টায় যে বৃষ্টিপাত রেকর্ড হয়েছে তা কিন্তু পূর্বাভাসকে অক্ষরে অক্ষরে মিলিয়ে দিয়েছে। গতকালকের পূর্বাভাসে আপনাদেরকে যেমনটা জানিয়েছিলাম সেই মতোই পরিস্থিতি কিন্তু সেখানে তৈরি হয়েছে। প্রিয় দর্শক, আজ হলো অক্টোবরের পাঁচ তারিখ রবিবার, সাল দু হাজার পঁচিশ। আজকের পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটি দিনে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন ধরা পড়তে পারে। ইতিমধ্যে ঘূর্ণিঝড়ের মরশুম শুরু হয়ে গেছে, বঙ্গোপসাগরে নতুন করে কোনো ঘূর্ণিঝড় রয়েছে কিনা। সর্বশেষ যে রেনফল ডেটা আমার হাতে রয়েছে ভারতীয় সময় সকাল নটা পর্যন্ত, ভারতীয় সময় ঘড়িতে এখন দশটা চল্লিশ বাজে। তো দেখা যাচ্ছে যে কোচবিহারে সেখানে বৃষ্টি রেকর্ড হয়েছে বিগত চব্বিশ ঘন্টায় একশো নব্বই মিলিমিটার, সেই সাথে দার্জিলিং এ রেকর্ড হয়েছে দুশো একষট্টি মিলিমিটার, একশো বাহাত্তর মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে জলপাইগুড়িতে, কালিম্পংয়ে রেকর্ড হয়েছে সতেরো মিলিমিটার, তবে এটা নিয়ে একটু ডাউট থাকছে অ্যাকিউরেট কিনা। অন্যদিকে আসানসোলে বৃষ্টি রেকর্ড হয়েছে চার মিলিমিটার, একুশ মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে বহরমপুরে, বারো মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে বর্ধমান সদরে, সেই সাথে দীঘাতে বৃষ্টি রেকর্ড হয়েছে আঠারো মিলিমিটার মতো। কলকাতার আলিপুর মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টে ভারী বৃষ্টি হয়েছে, একাত্তর মিলিমিটার বৃষ্টি এখানে রেকর্ড হচ্ছে, ছাব্বিশ মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে দমদমে, পাঁচ মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে হাওড়াতে, সেই সাথে বাইশ মিলিমিটার বৃষ্টি রেকর্ড হচ্ছে সল্ট লেকে, কৃষ্ণনগরে নয় মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে, সাঁইত্রিশ মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে মালদাতে, ছাব্বিশ মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে মুর্শিদাবাদে, সেই সাথে একশো চৌত্রিশ মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে শিলিগুড়িতে। প্রিয় দর্শক, আমরা যদি সর্বশেষ উপগ্রহ চিত্রের দিকে নজর রাখি তাহলে দেখা যাচ্ছে যে ঘূর্ণিঝড় শক্তি যেটা আরব সাগরে উত্তরাঞ্চলে অবস্থান করছিল সেটি পূর্বাভাস মতোই খানিকটা পশ্চিম এবং দক্ষিণ পশ্চিমের দিকে সরেছে। এটি এই মুহূর্তে একটি সিভিয়ার সাইক্লোনিক স্টর্মের ক্যাটাগরিতে পৌঁছে গেছে, অর্থাৎ ঝড়ের সর্বোচ্চ গতিবেগ প্রায় একশো কুড়ি কিলোমিটারের আশেপাশে এখানে রয়েছে, যার প্রভাব সৌদি আরব এবং লাগোয়া ওমান এই দেশগুলোর উপকূলবর্তী জায়গাগুলোতে কিছুটা হলেও পড়ছে। তবে এটি ভারতের ভূভাগ থেকে নিশ্চিতভাবেই অনেকটা দূরে রয়েছে। ভারতবর্ষের গুজরাট বা মহারাষ্ট্র কোস্টের দিকে সেরকম কোনো ইম্প্যাক্ট পড়ছে না। এদিকে বঙ্গোপসাগরে তৈরি হওয়া ওয়েদার সিস্টেমটি সেটা কিন্তু পশ্চিম বা উত্তর পশ্চিমে সরতে পারেনি, কারণ এই মুহূর্তে রাজস্থান, পাকিস্তান এবং সেই সাথে উত্তর পশ্চিম ভারতের যে এলাকাগুলো রয়েছে এদিক থেকে শুকনো হাওয়া কিন্তু চলা শুরু হয়ে গেছে। তার কারণে সিস্টেমটি পশ্চিম বা উত্তর পশ্চিমের দিকে না যেতে পেরে রিকার্ভ করে কিন্তু এই মুহূর্তে উত্তরবঙ্গের পার্বত্য জেলা এবং লাগোয়া সমতলের এলাকা, সেই সাথে বাংলাদেশের রংপুর ডিভিশন এই এলাকাটার উপর এই মুহূর্তে অবস্থান করছে। যেহেতু সাবট্রপিক্যাল রিজের ধাক্কা এই সিস্টেমটার উপর পড়ছে, সেই সাথে শুকনো হাওয়ার ধাক্কাও রয়েছে, তাই এবার সিস্টেমটি আর আর তার সাথে সাথে যেহেতু সমুদ্র থেকেও দূরে রয়েছে, তাই এবার লাগাতার সিস্টেমটি দুর্বল হতে থাকবে বলেই মনে হচ্ছে। তবে তার আগেও কিন্তু এই ওয়েদার সিস্টেমটি ভালো বৃষ্টি দিচ্ছে এই মুহূর্তে।
এর প্রভাবে ওড়িশার বিভিন্ন এলাকার সাথে সাথে ঝাড়খণ্ডের বিভিন্ন জায়গা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, লাগোয়া বিহারের বিভিন্ন এলাকা, সেই সাথে বাংলাদেশের উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা, আসামের ধুবড়ি, বঙ্গাইগাঁও, গুয়াহাটি সহ আশেপাশের বিভিন্ন এলাকা, সিকিম, ভুটানের বিভিন্ন এলাকা এবং অরুণাচলের কিছু জায়গা, মেঘালয়ের পূর্ব প্রান্ত, পশ্চিম প্রান্তের কিছু কিছু এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন এবং তার সাথে বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টিও নজরে আসছে। এদিকে বাংলাদেশের দক্ষিণাঞ্চল, ত্রিপুরার বিভিন্ন এলাকা এবং লাগোয়া আশেপাশের জায়গাগুলোতে কিন্তু এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। প্রিয় দর্শক, আজ পাঁচই অক্টোবর কোথায় কেমন অ্যাক্টিভিটি হতে পারে সেটার দিকে আমরা নজর রাখবো। তবে পশ্চিমী ঝঞ্ঝা যেটি আসার কথা ছিল সেটি কিন্তু এই মুহূর্তে জম্মু কাশ্মীর, লাদাখ, পাকিস্তানের মধ্যাঞ্চল এবং লাগোয়া এলাকার উপরে প্রভাব দেখাতে শুরু করেছে। এর প্রভাবে একটি ঘূর্ণাবর্ত মধ্য পাকিস্তান এবং লাগোয়া উত্তর পাকিস্তানের দিকে তৈরি হয়েছে। এই ওয়েদার সিস্টেমটা কিন্তু এই মৌসুমের প্রথম শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা, যেটা ভারতবর্ষের হিমালয়ের উত্তরাঞ্চলে পার্বত্য এলাকাগুলোতে প্রভাব দেখাতে চলেছে। শুধু পার্বত্য এলাকায় নয়, সমতলেও এর প্রভাব পড়বে। আজকে পাঁচই অক্টোবর রবিবার ওড়িশার বিভিন্ন এলাকা, সেই সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকালের মধ্যে বৃষ্টির সম্ভাবনা বেশি। বাকি দিনের বেশিরভাগ সময় জুড়ে কিন্তু মেঘাচ্ছন্ন আবহাওয়া, আংশিক মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকার সম্ভাবনাই রয়েছে। মালদা, দুই দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলোতে মেঘাচ্ছন্ন আবহাওয়ার সঙ্গে বৃষ্টির সম্ভাবনা, যার মধ্যে আলিপুরদুয়ার, কোচবিহার এবং লাগোয়া জায়গাগুলোতে কিন্তু পরবর্তী চব্বিশ ঘন্টায় বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বেশি। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে ভুটানের বিভিন্ন এলাকা, সেই সাথে আসামের ধুবড়ি, বঙ্গাইগাঁও, কোকরাঝাড় এই এলাকাগুলোর দিকেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভুটান পাহাড়ের দিকে অবিশ্রান্ত বৃষ্টিপাতের সম্ভাবনা, ফলে সেখান থেকে যে নদীগুলো নামছে, পাহাড়ি ঝোড়াগুলো নামছে, সেখানে হরপাবানের আশঙ্কা কিন্তু রয়েছে, যার ইম্প্যাক্ট আসাম এবং উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলো, সেই সাথে পার্শ্ব পার্শ্ববর্তী আরো এলাকা, বিভিন্ন এলাকার দিকে পড়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। ত্রিপুরা এবং লাগোয়া আশেপাশের জায়গাগুলোর দিকে কিন্তু অল্প স্বল্প বৃষ্টির সম্ভাবনা, যার মধ্যে ত্রিপুরা পশ্চিম প্রান্তের বিভিন্ন এলাকাতে বৃষ্টির পরিমাণ একটু বেশি থাকতে পারে। বাংলাদেশের উত্তরাঞ্চলের রংপুর, সেই সাথে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট ডিভিশনে পরবর্তী চব্বিশ ঘন্টায় মাঝারি থেকে ভারী বৃষ্টি কোথাও কোথাও হতে পারে। বাংলাদেশের বাকি জায়গাগুলো, বিশেষ করে খুলনা, ঢাকা ডিভিশন, চট্টগ্রাম ডিভিশনের বিভিন্ন জায়গা, এখানেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে কোথাও কোথাও ভারী স্পেল হতেই পারে। রাজশাহী ডিভিশনেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা পরবর্তী চব্বিশ ঘন্টায় রোল আউট বা অস্বীকার করা যাচ্ছে না। প্রিয় দর্শক, আগামীকাল যেটা হতে পারে যে আগামীকাল অক্টোবরের ছয় তারিখ সোমবারে পশ্চিমের হাওয়ার প্রভাব একটু বৃদ্ধি পাবে, তবে সিস্টেমটি কিন্তু এই সময় বাংলাদেশের উপরে অবস্থান করার সম্ভাবনা।
এর ফলে যেটা হতে পারে, কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের জেলাগুলোতে দুপুর বা বিকালের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, যার ইম্প্যাক্ট উত্তর ওড়িশার গরুমহিষানী, বাদাম পাহাড়, সেই সাথে জলেশ্বর, বালাসোর এই এলাকাগুলোর দিকে পড়ার সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ড, বিহারের দিকে আবহাওয়াতে উন্নতি হবে, ড্রাই বা শুকনো বাতাস চলতে শুরু করবে, ধীরে ধীরে ময়েশ্চারের পরিমাণ কমবে। এই দুটো রাজ্যে বৃষ্টির সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। সিকিম এর পাশাপাশি উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো, সমতলের মালদা, দুই দিনাজপুর এবং লাগোয়া জায়গাগুলোতে কিন্তু আবহাওয়াতে উন্নতি হতে শুরু করবে, বৃষ্টিপাত কমে আসবে বা থেমে যাওয়ার সম্ভাবনা। ধীরে ধীরে আবহাওয়া এখানে পরিষ্কার হতে শুরু করবে, রোদের দেখা মেলার সম্ভাবনাও রয়েছে। এরই মধ্যে বীরভূম, মুর্শিদাবাদ, সেই সাথে পূর্ব বর্ধমান একাংশ, নদিয়ার উত্তরাঞ্চলে কিছু জায়গায় এখানেও আবহাওয়াতে উন্নতি চোখে পড়তে পারে, বৃষ্টির সম্ভাবনা কম থাকবে। পশ্চিমের দিক থেকে শুকনো বাতাসের প্রবাহ একটু হলেও টের পাওয়া যেতে পারে। ত্রিপুরার বিভিন্ন এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা। বাংলাদেশের দক্ষিণাঞ্চলের ঢাকা, সেই সাথে খুলনা, বরিশাল, চট্টগ্রাম ডিভিশনে বৃষ্টির সম্ভাবনা কিন্তু আগামীকাল রয়েছে। বৃষ্টির পরিমাণ প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের থাকার সম্ভাবনাই বেশি। প্রিয় দর্শক, এরপর সাতই অক্টোবর হতে হতে পশ্চিমের হাওয়ার প্রভাব আরও বৃদ্ধি পাবে। এই সময় জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল, উত্তরাখণ্ডের বিভিন্ন জায়গাতে উঁচু পার্বত্য এলাকাগুলোতে তুষারপাত, সমতলে দিল্লি সহ পাঞ্জাব, হরিয়ানা এবং পশ্চিম উত্তরপ্রদেশের বিভিন্ন জায়গা, রাজস্থান, মধ্যপ্রদেশের উত্তরাঞ্চলে কিছু জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই সিস্টেমটি ধীরে ধীরে চীনের ভিতরের দিকে সরতে থাকবে, পরবর্তীতে পাহাড়ের দিক থেকে ঠান্ডা হাওয়া নামবে, আর সেই সাথে রাজস্থান, পাকিস্তানের দিক থেকে গরম হাওয়াও ঢুকবে এবং এই দুটোর মিশ্রণে শুকনো হাওয়া কিন্তু ধীরে ধীরে মৌসুমি বায়ুকে পিছনের দিকে সরে যেতে বাধ্য করবে বলেই মনে হচ্ছে। তবে এখনো পর্যন্ত যেটা অনুমান আমার, তাতে এগারোই অক্টোবর পর্যন্ত কিন্তু উপকূলবর্তী ওড়িশা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলে বিভিন্ন জায়গা, বাংলাদেশ, ত্রিপুরার বিভিন্ন এলাকাতে মৌসুমি বায়ু সক্রিয় থাকবে। দুপুর বা বিকালের দিকে বা দিনের যে কোনো একটা সময় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কোথাও কোথাও দেখা মিলতেই পারে, কারণ পশ্চিমের দিক থেকে আসা শুকনো বাতাস, বঙ্গোপসাগরের দিক থেকে প্রবেশ করা আর্দ্রতাপূর্ণ বাতাস, তার সাথে বাংলাদেশের উপরে কিন্তু নিম্নচাপটি পরবর্তীতে শক্তি কমিয়ে ঘূর্ণাবর্তের চেহারা নিয়ে বেশ কয়েকটা দিন সক্রিয় থাকার সম্ভাবনা। এই সমস্ত কারণে কিন্তু আপাতত মেঘ বৃষ্টি কিন্তু দক্ষিণাঞ্চলে এই সমস্ত এলাকা থেকে সহজে বিদায় নেবে না বলেই মনে হচ্ছে। এগারোই অক্টোবরের পর থেকে পশ্চিমের শুকনো বাতাসের জোরালো ধাক্কায় ধীরে ধীরে মৌসুমী বায়ু রিটার্ন করার সম্ভাবনা এবং এর আগে দেওয়া পূর্বাভাস মতোই তেরো থেকে চোদ্দই অক্টোবর কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলা থেকে বর্ষা বিদায় নিতে পারে। তার সাথে সাথে উত্তরবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা থেকেও বর্ষা বিদায় নেবে। বাংলাদেশ, ত্রিপুরা এবং সেই সাথে ভারতের উত্তর পূর্বের পাহাড়ি রাজ্যগুলো থেকে মোটামুটি পনেরো থেকে ষোলোই অক্টোবরের মধ্যে বর্ষা বিদায় নেওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এই মুহূর্তে সর্বশেষ যে ইন্ডিকেশন রয়েছে তাতে মনে হচ্ছে যে চোদ্দই অক্টোবর কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণবঙ্গের সমস্ত জায়গা থেকেই কলকাতা সহ বর্ষা কিন্তু বিদায় নেবে বলেই মনে হচ্ছে। আপাতত এই আংশিক মেঘাচ্ছন্ন আবহাওয়া, কোথাও খানিকটা রোদের দেখা, কোথাও মেঘ বৃষ্টি, এই রকমের আবহাওয়া চলবে। তার সাথে গুমোট ভ্যাবসা গরম থাকার সম্ভাবনা রয়েছে। তবে দশই অক্টোবর থেকে রাতের দিক থেকে কিন্তু হালকা একটা ঠান্ডার ছোঁয়া মিলতে শুরু করবে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার বিভিন্ন জায়গাতে এবং এই সময় থেকে শুরু করে ষোলো বা সতেরোই অক্টোবরের মধ্যে কিন্তু রাতের তাপমাত্রা এক ধাক্কায় তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যাওয়ার সম্ভাবনা। তবে কালী পুজো বা দীপাবলির সময় অর্থাৎ অক্টোবরের উনিশ কুড়ি তারিখের আশেপাশে কিন্তু বঙ্গোপসাগরে একটি সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা ট্র্যাক যদি দক্ষিণ দিকে বেশি চেপে তৈরি হয় তাহলে দক্ষিণ ভারতের রাজ্যগুলোর দিকে যাবে, যদি খানিকটা মধ্য বঙ্গোপসাগর বা উত্তর বঙ্গোপসাগরের দিকে তৈরি হয় তাহলে নিশ্চিতভাবেই পূর্ব ভারতের দিকে ইম্প্যাক্ট ফেলতে পারে। এটার ব্যাপারে এখনই কোনো ক্ল্যারিটি আসছে না। তবে এই সময় পাহাড়ের উপর দিয়ে একটি পশ্চিমী ঝঞ্ঝা যেতে থাকবে, যার কারণে উত্তর বঙ্গোপসাগরে একটি বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা, যার কারণে জলীয় বাষ্পপূর্ণ বাতাস প্রবেশ করতে থাকবে, শুকনো বাতাসের প্রবাহ পশ্চিম দিক থেকে থাকবে। দুটোর মুখোমুখি হওয়ার কারণে কিন্তু উপকূলবর্তী ওড়িশা, উপকূলবর্তী গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ডে কিছু এলাকাতে খানিকটা মেঘপুঞ্জ তৈরি হয়ে বৃষ্টি নামানোর মতো পরিস্থিতি তৈরি হতে পারে। তবে বড়সড় দুর্যোগের সম্ভাবনা কালী পুজো বা দীপাবলিতে আপাতত কম বলেই মনে হচ্ছে। তবে যত দিন যাবে এটার ব্যাপারে আরও ক্ল্যারিটি আসতে থাকবে, তাই আপনাকে ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলের দিকে সবসময় নজর রাখতে হবে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।